হ্যালো বন্ধুরা, ভিলেজ বয় সাগর চ্যানেলের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি কী বানাতে চলেছি তোমরা দেখে নাও ফটাফট। তো ফার্স্টে দেখো আমি ওখানে আমুল দুধ গুলাচ্ছিলাম, আর এখানে আমি ফেটিয়ে রেখেছি ডিম। তো বাবা এর আগে এনেছিল ফাড়া ডিম, তো সেগুলোই আমি গুলিয়ে রেখেছি। আরও এখানে ময়দা, তেল সব কিছু রেখেছি। তো মিক্সচারে ফার্স্টে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়েছি। তো তারপরে আরেকটু চামচ দিয়ে হাতেও ফেটাচ্ছিলাম, আর এখানে আমি আমুল দুধটা গুলিয়ে রাখছিলাম। আর দেখো এখানে আমি ডিমের মধ্যে দিয়ে দিয়েছি এখন তেলটা দিয়ে দিয়েছি। তো তারপরে আবার আমি মানে এরমভাবে গুলাচ্ছি। তো আর মানে ভালো করে ফেটাতে হবে, কারণ বানাবো আমি কেক। তো কেক এর আগে কখনোই বানাইনি, ফার্স্ট টাইম বানাচ্ছি। তো এবার আমি দেখো ডিমের মধ্যে বুনো আমাকে চিনি মিক্সচারে গুঁড়ো করে এনে দিয়েছিল, তো সেই চিনিটা আমি ডিমের সঙ্গে অ্যাড করে দিলাম। দিয়ে এবারও এটাকে ভালো করে আরও ফেটাতে হবে। তো বেশি করে না ফেটালে কেকটা ফুলবে না। তো চামচ দিয়ে হচ্ছিলো না, তার জন্য আমি এবার হাত দিয়েও একটু গোলাচ্ছিলাম। আর বুনু এখানে কেটে দিচ্ছিল চেরি ফল। তো আগের দিন চেরি ফল নিয়ে এসে রাখা হয়েছিল, তো সেগুলোই বুনো দিয়ে কেটে দিচ্ছিল। তো এখানে আরও বেকিং পাউডার, তো আরও এক এক গ্লাস মতো, ছোটো গ্লাসের এক গ্লাস সাদা তেল নিয়ে নিয়েছি। তো ওটাও দুধের সাথে মিশিয়ে দিলাম, আমুল দুধের সঙ্গে। তো মিশিয়ে দেওয়ার পরে ওইটাও এই ব্যাটারটার মধ্যেই দিয়ে দিলাম। তো আরও কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নিচ্ছি আমি, কারণ কেকটা মানে ফুলবে তার জন্য। তো এবার আমি এই চেরি ফলগুলো এবার আরও একটু ময়দা দিয়ে দিলাম, কারণ একটু পাতলা হয়েছিল ব্যাটারটা। তো এবার ঠিক আছে। আর এবার এই চেরি ফলগুলো এবার আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেবো, যাতে কেকের ভেতরেও চেরি ফলগুলো পাওয়া যায়, মানে কেকটা যখন কাটবো তার ভেতরেও যেন থাকে। তো তার জন্য দিয়ে দিলাম চেরি ফলগুলো। আর এদিকে বনু একটা মানে পেপার কেটে তো ভালো করে গামলাটায় তেল দিয়ে আমাকে দিয়ে দিয়েছে। তো এবার আমি ব্যাটারটা গামলার মধ্যে ঢেলে দেব। তো পুরোটা ঢেলে দেবো। আর এই গামলাটা মানে ঢালার পরে এবার একটা গ্যাসের গ্যাসের তাওয়ার উপরে আমি বসিয়ে দেবো। তো তার আগে দেখো কত সুন্দর করে কেকটাকে আমি সাজিয়ে দিয়েছি, চেরি ফল মানে হাফ হাফ করে কেটে আরও কাজু বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে আমি আর বুনু ভালো করে কেকটাকে সাজিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা তাওয়া। তো তাওয়াটা বস বসানোর পরে ওর মধ্যে তিরিশ মিনিট মতো রেখে নামিয়ে নিয়েছি। কেকটা আরও ফুলেছিল, আমি অনেকক্ষণ পরে মানে বার করলাম, তার জন্য মনে হচ্ছে যেন চিপসে আছে। তো কেকটা মোটামুটি ভালোই হয়েছিল দেখতে, কিন্তু খেতে একটু টেস্টটা কম হয়েছিল, কারণ মিষ্টি হতো আর একটু, জানি না কি মানে প্রথমবার বানিয়েছি আমি অতটা বুঝতে পারিনি। তো মোটামুটি ভালো হয়েছে, কিন্তু খুব একটা টেস্ট হয়নি কেকটা। তো পরের বার আমি চেষ্টা করব আরও ভালো করে বানানোর, তো সেই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমবার ট্রাই করেছি, খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ভালো হয়েছে। তো অনেকেই খেয়েছে, তো খুব ভালো না হলেও মোটামুটি হয়েছে, একেবারে খারাপ হয়নি। তোমাদের দাদাভাই এখানে কেকটাই যে কাটছিল, তো আজকে ছিল বড়দিন, সেই উপলক্ষে আমি কেকটা বানিয়েছিলাম। তো তার জন্য বড়দিনে মানে ক্রিসমাসের টুপিও পরে নিয়েছে তোমাদের দাদা। আর ও এখানে কেকটা কেটেছে, দেখো কত সুন্দর হয়েছে, মানে সব ঠিক আছে, শুধু টেস্টটা আরেকটু হলে ভালো লাগতো কেকটা। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে ফলো করে দিও। দেখা হবে আবার পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।